italy visa আবেদনের লাস্ট ডেট কবে? এবং অনেকেই কোশ্চেন করতেছেন যে ভাইয়া italy ভিসা আবেদন করতে Anpal সার্টিফিকেট কি প্রয়োজন? এবং আরেকটা যে বিষয় আছে যে italy ভিসা আবেদনের জন্য আলেজ্জটা কতটুকু ম্যান্ডেটরি। সো আজকে আমরা এই বিষয়গুলো জানবো যে italy ভিসার আবেদনের লাস্ট ডেট কবে, এটা ক্ষেত্র বিশেষে, এবং Anpal সার্টিফিকেট যেটা আছে এইটার সম্পর্কেও জানবো এবং আলেজ্জর বিষয়টা আজকে আপনাদের সামনে ক্লিয়ার করব। কারণ এই তিনটা টপিক নিয়ে রিসেন্টলি অনলাইনে খুবই গন্ডগোল হইতেছে। সো আজকে আমরা এই তিনটা টপিক নিয়ে কথা বলবো। সো চলেন ভিডিওটা বড় না করে ভিডিওটা শুরু করি। আমি আজকে আছি এখন দোমো, দোমো দিয়ে মিলানো italy. সো italy তে এখন প্রচুর শীত এবং italy তে মাইনাস চলতেছে। সো চলেন। আসসালামু আলাইকুম, আমি Naim Khan italy র মিলান থেকে। সো রিসেন্টলি যে বিষয়টা সর্বপ্রথম আমরা টপিক নিয়ে কথা বলি যে italy আবেদনের লাস্ট ডেট কবে, মানে কয় তারিখে লাস্ট ডেট আবেদনের, এই বিষয়টা নিয়ে কথা বলতে দেখেন এখানে তিনটা ক্যাটাগরি আছে। হ্যাঁ, স্পন্সর, ডোমেস্টিক, এগ্রিকালচার। দেখেন এগ্রিকালচার যেই জিনিসটা আছে, এগ্রিকালচার আপনারা সর্বলাস্ট দিন মানে আবেদনের তো অফিসিয়ালি আবেদনের প্রি কমপ্লেয়ার যেটা, সেটা লাস্ট ডেট হলো সাত তারিখে। এখন এইখানে কিন্তু আপনাদের কিছু কাগজ প্রয়োজন, যেমন Anpal. Anpal সার্টিফিকেটটা কিন্তু অনেক ভ্যালুয়েশন আছে এই ক্ষেত্রে, আবেদনের ক্ষেত্রে। এখন দেখেন Anpal সার্টিফিকেট করতে কতদিন সময় লাগে এইটাকে আপনার বুঝতে হবে। আপনাদের এই বিষয়গুলো তুলে ধরার আগে আমি আপনাদের বলি, আপনাদের এই বিষয়গুলোর জন্য আমি ভালো একটা অ্যাডভোকেটের সাথে কথা বলেছি, কারণ আপনারা এই টপিকগুলো রিসেন্টলি italy র বিষয় নিয়ে আপনার প্রচুর অনলাইনে অনেক কনফিউজ চলতেছে, যে কারণে আমি গতকালকে আমি একটা উকিলের কাছে গেছি, তার কাছে এই বিষয়গুলো সুন্দরভাবে যাই না, তারপর আপনাদের নিয়ে আমি কথা বলতেছি। উনি অনেক ভালো একটা উকিল, সো আমার অনেক সময় অনেক হেল্প করে। সো ওনার কাছে যাই আমি সুন্দরভাবে ইনফরমেশনগুলো নিয়ে আপনাদের জন্য এই যে ইনফরমেশনগুলো দিলাম। Anpal নিয়ে যদি কথা বলি, হ্যাঁ italy তে ডোমেস্টিক এবং স্পন্সরে যারা আবেদন করবেন তাদের ক্ষেত্রে Anpal সার্টিফিকেটটা অনেক জরুরি। কেন জরুরি দেখেন, যিনি ডাক্তার দি লাভরো আছে, হ্যাঁ তার এই Anpal সার্টিফিকেটটা না করলে তিনি একটা লোক আনতে পারবে না। সেটা শুধু স্পন্সর এবং ডোমেস্টিকের ক্ষেত্রে, কারণ ডোমেস্টিক এবং স্পন্সরের ক্ষেত্রে আপনাকে প্রথমে Anpal করতে হয়। এখন যদি আপনার স্পন্সরে বড় কোনো কোম্পানি হয়ে থাকে কিংবা ডোমেস্টিকে বড় কোনো কোম্পানি হয়ে থাকে, এরা যদি আগে আপনার আবেদন করে রাখে আনপালের জন্য, জাস্ট শুধু এখানে কদিশে, ওখানে আপনার নাম লাগে না, যে আপনার প্রথম থেকে আপনার বুকিং দেওয়া যায় যে আমি দশজন লোক আনবো, আমি দশজনের জন্য আগে Anpal করে রাখছি, জাস্ট একটা কদিশি নাম্বার আমাকে দিবে, Anpal করেছে। এখন Anpal করতে এক সপ্তাহ থেকে দশ দিন সময় লাগে। হ্যাঁ, দশ দিনের ভিতরে আনপালের রিপ্লাই আসে, যদি এর পর আসে তাহলে Anpal না হওয়ার চান্সই বেশি থাকে। দশ দিনের ভিতরে আনপালের রিপ্লাই আসলে আপনি তখনই আবেদন করতে পারবেন। দেখেন আজকে যদি আমি ভিডিওটা শ্যুট করতেছি, হয়তো চব্বিশ পঁচিশ তারিখ মেবি আজকে, হ্যাঁ আজকে ভিডিওটা আপলোড হবে। তো যারা এগ্রিকালচার আছেন তারা আবেদন করেন, তারা কি জন্য করবেন, তাদের Anpal লাগে না। এখন Anpal যেহেতু লাগে না, তাহলে তাদের আবেদন তারা ছয় তারিখে করতে পারবে, কারণ যেহেতু লাস্ট ডেট সাত তারিখে, আমরা বলবো না যে আপনি সাত তারিখে যে আবেদন করেন তাহলে দেখা যায় আপনার না একেবারে শেষ আবেদন করলে কি আপনার আবেদনটা অনেকটা ঢিলে পড়ে যায়। তারপরও সাত তারিখে আবেদন হওয়ার পরও আপনাদের সার্ভার আবারও খুলে দেওয়া হবে। কি জন্য দেওয়া হবে? আমি যতটুকু জানি তেরোই নভেম্বর থেকে উনত্রিশ উনিশে নভেম্বর পর্যন্ত আপনাদের সার্ভার এক সপ্তাহ খোলা থাকবে। সেখানে শুধু কারেকশন করতে পারবেন, মানে আপনার ইনফরমেশনগুলো কারেকশন করতে পারবেন। এবং যারা আনপালের সার্টিফিকেট কিংবা কদেশি দিয়ে সাবমিট করবেন তখন আপনার আনপালের সার্টিফিকেটও সাবমিট করার অপশন পাবেন। এখন মূল কথা যদি আমরা বলি, আবেদনের শেষ তারিখ স্পন্সর এবং ডোমেস্টিকের জন্য আবেদনের শেষ তারিখ হলো, এই দেশে যেহেতু ক্যালেন্ডার আমরা দেখতে পাচ্ছি যে শনি কিংবা রবিবার এই দেশে কিন্তু সব কিছু সরকারি অফিস বন্ধ, তো শনি রবিবার আপনার জন্য Anpal করতে পারবে না। তার মানে এক তারিখ, এক তারিখ হলো সোমবার, এক তারিখ থেকে সাত তারিখ, দেখেন এই সাত দিনের ভিতর সম্ভব না Anpal করার জন্য। তো আমরা বলতেছি সাতাইশ কিংবা আঠাইশ তারিখ, যেহেতু আজকে পঁচিশ তারিখ, সাতাইশ কিংবা আঠাইশ তারিখ আপনার আবেদনের লাস্ট ডেট হিসাবে ধরে নেন, কারণ এরপর আর কেউ আবেদন করে না। দেখেন আবেদন আপনি চাইলে সব সময় করতে পারবেন, সারা বছর করতে পারবেন, হ্যাঁ, কারণ দেখেন আবেদন করলেই হবে না। হ্যাঁ, এই যে ডাক্তারি লাভরও যিনি আছে, মানে যে আপনার জন্য আবেদন করবে, যে আপনার মালিক হবে, তার কিন্তু এই যে এই কাগজগুলো যদি প্রক্রিয় আবেদন মানে দিয়ে আবেদন না করে, দেখেন আমি যদি বলি আমি একশো না দুইশো আবেদন করতে পারবো, কিন্তু একটা কাগজ উঠবে না, ওগুলোর নামমাত্র আবেদন এবং নামমাত্র আমার টাকা নষ্ট হবে। দেখেন কি জন্যে, আমার কাছে কোনো মালিক নেই, আমি জাস্ট শুধু তার নামে আবেদন করে দিয়েছি। এটা যখন এটা যাচাই বাছাইতে যাবে, এখানে অনেকগুলো ডকুমেন্ট প্রয়োজন হয়, এই ডকুমেন্টগুলো দিয়ে কিন্তু আমি সাবমিট করি নাই, যে কারণে কি হবে, এই আবেদনগুলো সবগুলো রেগুলারে করা হবে, বুঝতে পারছেন? সো আমরা যেটা বললাম যে সাতাইশ কিংবা আঠাইশ এই দুদিনের ভিতর যারা স্পন্সর এবং ডোমেস্টিক আছেন এরা বন্ধ করে দেন, কারণ আপনাদের Anpal সার্টিফিকেট এই বছর অনেক বড় একটা জিনিস ক্যারি করে। হ্যাঁ, এখন আপনারা যখন এই Anpal সার্টিফিকেট দিয়ে সাবমিট না করবেন, আপনাদের কিন্তু ভিসা হওয়ার চান্স থাকবে না। এই জন্য সাতাইশ কিংবা আঠাইশ তারিখের পর আর কেউ স্পন্সর কিংবা ডোমেস্টিক আবেদন করেন না। বাকি থাকে এগ্রিকালচার। এগ্রিকালচার যারা আছেন তারা আবেদন করেন, কারণ তারা দেখেন তাদের কোনো Anpal লাগতেছে না। স্পন্সরের ক্ষেত্রেও দেখা যায় যদি বড় কোনো কোম্পানি আপনাকে স্পন্সর করে, তখন দেখা যায় কি এরা অনেক আগে থেকে Anpal করে রাখে, যে ধরেন আমি বিশ জন লোক আনবো, আমি বিশটা Anpal বছরের শুরুতেই আমি করে রাখছি, হ্যাঁ, যে আমার বিশটা লোক লাগবে, বিশটার জন্য আমি Anpal করে রাখছি। এখন আমি যখনই Anpal করবো, এখন অনেক কোশ্চেন করবেন যে হ্যাঁ আমার জন্য যে Anpal করে রাখছি, এখন আমার তো পাসপোর্ট আমি তাকে আগে দেই নাই, তো তিনি কীভাবে Anpal? দেখেন Anpal করতে আপনার পাসপোর্টের কপি লাগে না, ওটা ওটা জাস্ট একটা নাম্বার বুকিং দেওয়া হয়। তাই আপনাকে যখনই আপনি বুকিং দিবেন Anpal পাবেন, একটা নাম্বার পাবেন, ওই নাম্বারটা দিয়ে পরে আপনার ডকুমেন্টে চেঞ্জ করা হয়। দেখেন এখন Anpal শুধু প্রয়োজন হইতেছে ডোমেস্টিক এবং স্পন্সর যারা আছেন তাদের জন্য। এখন এগ্রিকালচার যারা আছেন তারা সাত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। একেবারে শেষ সময় যে আবেদন করেন না, তাহলে কি ভাই আপনার আবেদনের একটা ইনসিউরিটি হয়ে যায়। এর থেকে ভালো আপনারা যারা এগ্রিকালচার আবেদন করবেন, হ্যাঁ এগ্রিকালচারে কিন্তু ক্লিক ডেট দুইটা, একটা হলো জানুয়ারি বারো তারিখে, একটা হলো ফেব্রুয়ারি নয় তারিখে। সো তাদের দুই ক্ষেত্রেই বলতেছি, আপনারা যারা এগ্রিকালচার আবেদন করবেন তারা পাঁচ তারিখের পর আর আবেদন করেন না, কারণ লাস্ট দুই দিন বহুত ঝামেলা হয়। যাদের আবেদন করতে মন চায় এখনই করে ফেলেন। এগ্রিকালচারে Anpal লাগতেছে না, কোনো কিছুই লাগতেছে না। আর আরেকটা যে বিষয় আছে, আলেজ্জো, হ্যাঁ আলেজ্জোর এই বিষয় নিয়ে যদি আমরা কথা বলি, হ্যাঁ অনেকেই বলতেছে যে ভাই আমার আলেজ্জোর জন্য আবেদন হয়েছে, এখন আলেজ্জোর আউটো সার্টিফিকেটও যেটা আছে, যে ভাষা মানে অটোমেটিক সার্টিফিকেট যেটা আছে সেইটা দেখে আবেদন করলে হবে কিনা। দেখেন আলেজ্জো আপনার জাস্ট প্রথম আবেদনে আপনার আলেজ্জোর অরিজিনাল কাগজ লাগবে, এটা প্রয়োজন না। আপনি সেখানে লিভের তো আউটো সার্টিফিকেট দিয়েও আপনি আবেদন করতে পারবেন। আউটো সার্টিফিকেট দিয়ে আবেদন করলে দেখেন যখন আবার সার্ভার খুলে দেবে তখন আপনি আবার ডকুমেন্ট কারেকশন করার অপশন পাবেন, কিন্তু তখন নতুন করে কেউ আবেদন করতে পারবেন না, কিন্তু আপনারা ডকুমেন্ট কারেকশনের অপশন পাবেন। হ্যাঁ, তেরো তারিখ থেকে উনিশ তারিখ পর্যন্ত মেবি সার্ভারটা খুলে দেওয়া হবে, তখন শুধু আপনারা কারেকশন করতে পারবেন। আপনার ডকুমেন্টে যদি কোনো ঝামেলা থেকে থাকে, আপনার কোনো নামে বা নামে ভুল হয়ে থাকে, তাহলে তখন সাবমিট করতে পারবেন। কিংবা আপনি যখন আউটো সার্টিফিকেট দিবেন, আপনার যদি আনপালের সার্টিফিকেট তখন চলে আসে, কারণ আট দিন পর আপনি কিন্তু একটা কদেশি পেয়ে যাবেন আনপালের। হ্যাঁ, কদেশি পাইলে তখন ওই কদেশি নাম্বার দিয়ে কিন্তু আপনি আবেদন করে ফেলতে পারতেছেন। হ্যাঁ, তখন যখন আপনার ওটা কাগজটা আসবে, সার্টিফিকেটটা আসবে, তখন আপনি পরে সাবমিট করতে পারবেন। আশা করি এই বিষয়টা আমি আপনাকে ক্লিয়ার করতে পারতেছি। আমি আবার যদি শর্টকাটে বলি, আমি আবার যদি শর্টকাটে বলি, আলেজ্জোর যে বিষয়টা আছে এটা আপনার অতটা ম্যান্ডেটরি না, আপনি যে কোনো একটা বাসায় কাগজ দিয়ে আবেদন করলেই হবে। পরে আপনি চাইলে সেই কাগজটার অরিজিনাল কপি জমা দিতে পারেন, হ্যাঁ, যখন আপনার কাগজটা হবে, কারণ আলেজ্জো অনেক টাকা দাম। হ্যাঁ, আর যেটা আছে Anpal সার্টিফিকেট, এটা স্পন্সর এবং ডোমেস্টিকের ক্ষেত্রে প্রয়োজন হয়, এবং স্পন্সর এবং ডোমেস্টিকের যারা আবেদন করবেন তারা সাতাইশ কিংবা আঠাশ তারিখে লাস্ট ডেট ধরে নেন, কারণ উনত্রিশ তিরিশ তারিখে কিন্তু আপনাদের শুক্র শনিবার, এই না শনি রবিবার, এই দেশে শনি রবিবার অফিস আদালত বন্ধ থাকে। তো দেখা যায় যদি রবিবার, সোমবার যদি আপনার জন্য আবেদন করে আনপালের জন্য, সোমবার হলে এক তারিখ আর সাত তারিখে আপনার লাস্ট ডেট, তো আমার মনে হয় না সাত তারিখে আসবে। নর্মালি Anpal করতে আট থেকে দশ দিন সময় লাগে। হ্যাঁ, এর ভিতর শুক্র শনিবার ইনক্লুডেড থাকে।